ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া তাদের অস্ত্রাগারে থাকা সবকিছু দিয়ে নিহত 30 জন। ইউক্রেনে রাশিয়ার সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা, নিহত 30 জন, আহত হয়েছে 140 জনেরও বেশি। ইউক্রেনে রাশিয়ার এ হামলাকে এখন পর্যন্ত সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা হিসাবে উল্লেখ করা হয়েছে। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইউক্রেনের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, শুক্রবার কিয়েভ, ওডেসা, দিনিপ্রো, খার্কিভ এবং লভিভকে লক্ষ্যবস্তু করে রাশিয়া অন্তত 158টি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। তবে ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, এসব হামলার বেশিরভাগই প্রতিহত করা হয়েছে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া তাদের অস্ত্রাগারে থাকা প্রায় সবকিছু দিয়ে আমাদের উপর হামলা চালিয়েছে। এ নিয়ে শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই হামলায় বোঝা যায় রাশিয়ার আক্রমণ শুরুর প্রায় 2 বছর পরেও ইউক্রেনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের লক্ষ্য অপরিবর্তিত রয়ে গেছে।